সাথী সভাপতি আমাদের প্রাক্তনীরা ছাত্র আন্দোলনের নেতৃত্বরা আমাদের বাম যুব সংগঠনের সহযোদ্ধা সাথীরাও এছাড়া অন্য অসংখ্য প্রাক্তনীরা আজকে আমাদের উপস্থিত আছেন যোদ্ধারা উপস্থিত আছেন কমরেড মীরা ভট্টাচার্য কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের স্ত্রী সাথী পাঞ্চালিদি কমরেড দীনেশ মজুমদার তার কন্যা এবং আমরা সবাই আমরা শুরু করেছিলাম সংগঠনের পক্ষ থেকে এই কথা বলে যে বুদ্ধদেব ভট্টাচার্যের স্মরণ সভা বা তাকে স্মরণ করা আমাদের কাছে কোনো আনুষ্ঠানিকতা নয় এটা আমাদেরকে আত্মস্থ করার বিষয় এনআরএসে ওনার দেহদানের পরই রাজ্যের ছাত্র যুব আন্দোলনের সাথীরা এরাজ্যে আরও একটি দুর্নীতির গাড়ি আটকে ছিল কমরেড সেলিম আমাদের সংগঠনের প্রাক্তন নেতৃত্ব বলেছেন যে আজকের আমাদের স্মরণ সভা শপথের সভা বাইরে ফিরে উচ্চারিত হচ্ছে উই ওয়ান্ট জাস্টিস সমস্ত দুর্নীতি না ইনসাফির গাড়ির চাকা বুদ্ধদেব ভট্টাচার্য দীনেশ মজুমদারদের সংগঠনের সাথীরা আটকে দেবে এটাই আমাদের শপথ আমাদের কাছে সংগঠন কোনো বিল্ডিং নয় আমাদের কাছে সংগঠন প্রয়োগ বাস্তবতা আদর্শ অবিচল থাকা আমাদের প্রাক্তনীরা আমাদের নেতৃত্বরা আমরা তাদেরকে দেখে সংগঠন বুঝি তাদেরকে দেখে সংগঠন শিখি তাদেরকে দেখে লড়াইয়ের মাটিতে শক্ত করে দাঁড় করানোর কথা আমরা বুঝি কখনো দৃঢ় কখনো মমের মতো নরম প্রতিদিন কখনো পিঠে হাত রেখে কখনো মাথায় হাত রেখে কখনো বাঁক মোড়ে সামনে দাঁড়িয়ে ডিওয়াইফ ডিও নেতৃত্ব আদর্শ নেতা এবং প্রতিদিনের বাস্তবতা আমাদেরকে গলির মুখে কোন মোড় নিতে হবে শিখিয়ে দেয় তাই শেষে ওনার কথা অনুযায়ী কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের কথা অনুযায়ী পশ্চিমবঙ্গে বিকল্প মানে বামপন্থা আমরা আলোর দিকে যেতে চাই অন্ধকারের দিকে নয় আমরা জোরের সাথে বলতে পারি বামপন্থাই ভবিষ্যৎ দুনিয়ার ভবিষ্যৎ আমেরিকা নয় বামপন্থা ভারতের ভবিষ্যৎ প্রতিক্রিয়াশীল দক্ষিণপন্থী বা বিজেপি বা আরএসএস নয় বামপন্থা পশ্চিমবঙ্গেরও ভবিষ্যৎ দুর্নীতিবাজ রাজ অন্য কেউ হতে পারে না তাদের নামও আমরা নিতে চাই না আজকে আমাদের এই শপথের সভা দেখে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ বামপন্থা তাই আদর্শের মৃত্যু হয় না অস্ত্রবলের থেকেও বড় মতাদর্শ এই আদর্শ নিয়েই আমরা পথ হাঁটা শুরু করেছিলাম বামপন্থার কখনো মৃত্যু হয় না এবং এটা ঐতিহাসিকভাবেই সত্য অনিবার্য নতুনভাবে বামপন্থার উত্থান ঘটছে দুনিয়া দেশে পশ্চিমবঙ্গের মাটিতে চোদ্দ তারিখের রাত তারপরে আজ বাইরের রাস্তায় অব্যাহত রাখতে হবে সব বাধা অচলায়তন পুরনো ছক ভেঙে আমাদেরকে ফেলতেই হবে নতুনের জন্য নতুন ভাবে এগোতে হবে তাই আমাদের স্লোগান আমাদের সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক বুদ্ধদেব ভট্টাচার্যের স্লোগান সামনে লড়াই তৈরি হও এ লড়াই এ লড়াই জিততে হবে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য লাল সেলাম কমরেড বুদ্ধদেব ভট্টাচার্য আমার রে আমরা আমাদের স্বয়নসভার কাজ এখানেই শেষ করছি আচ্ছা টিটাগড় ব্যারাকপুর থেকে যারা এসেছেন তাদের নিজে যে ছবি এঁকেছেন আমাদের প্রাক্তনীদের হাতে